শ্রীলঙ্কা-বাংলাদেশের পর নেপাল, গণ-অভ্যুত্থান না কাঠমান্ডুতে কাঠপুতুল? দীর্ঘদিন ধরে জনতার মনে জমতে থাকা ক্ষোভে হঠাৎ করে এসে পড়ে এক আগুনের ফুলকি। সেই ফুলকি হয় সরকারের কোনো আকস্মিক সিদ্ধান্ত কিংবা এমন কোনো পদক্ষেপ যা সমাজের একাংশের কাছে গ্রহণযোগ্য নয়। তারপরেই বিস্ফোরণ। হঠাৎ করেই পথে নেমে আসে সাধারণ মানুষের একটা চরমপন্থী অংশ। আক্রমণ হয় একের পর এক গণতান্ত্রিক প্রতিষ্ঠানে, পার্লামেন্ট থেকে প্রধানমন্ত্রীর বাসভবন। বিদ্রোহের আগুনে ভস্মীভূত হতে হতে ভেঙে পড়ে সরকার। এটা কোন দেশের কথা বলা হলো? নেপাল, নাকি বছরখানেক আগের বাংলাদেশ, নাকি তারও আগের শ্রীলঙ্কা, নাকি সবকটাই? উত্তর খুঁজছেন রাজনৈতিক বিশ্লেষকরাও। আসলে ভারতের প্রতিবেশী এই দেশগুলোতে সাম্প্রতিককালে যেন সরকার পরিবর্তন হচ্ছে কিছুটা একই কায়দায়, একই রকম কায়দায়, ঠিক যেমনটা হতো ঠান্ডা যুদ্ধ বা কোল্ড ওয়ারের সময়। হঠাৎ সোভিয়েত বনাম মার্কিন যুক্তরাষ্ট্রের প্রসঙ্গ কেন বলতেই পারেন কেউ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন দক্ষিণ এশিয়ার একের পর এক দেশে এইভাবে একই কায়দায় একই কায়দায় সরকার উল্টে যাওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা একটা যেন একটা প্যাটার্ন। আর সেই প্যাটার্নে মার্কিন যুক্তরাষ্ট্রের দিব্যি গন্ধ পাওয়া যাচ্ছে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর নব্বইয়ের দশক থেকে বিশ্বে এক ছত্র আধিপত্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের। বিশ্লেষকদের ভাষায় যাকে বলে ইউনিপোলার ওয়ার্ল্ড। কিন্তু শেষ এক দশকে অর্থনীতি এবং ভূ রাজনীতির ক্ষেত্রে অনেকটাই আধিপত্য কমেছে আমেরিকার। বিকল্প শক্তি হিসেবে উঠে এসেছে চীন এবং ভারত। নতুন করে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে টক্কর দিতে কোমর কষেছে রাশিয়াও। ব্রিক্স থেকে সাংহাই সমবায় একাধিক জায়গায় একসঙ্গে দেখা গিয়েছে এই দেশগুলোর রাষ্ট্রনেতাদের। আর এখানেই যেন কোথাও ফিরে আসছে সেই ঠান্ডা যুদ্ধের ছায়া। কেউ কেউ বিষয়টাকে কনস্পিরেসি থিওরি কনস্পিরেসি থিওরি বলে উড়িয়ে দিতে পারেন, আবার কারো চোখে বিষয়টা কিন্তু ইঙ্গিতবাহী। পাকিস্তানের কথাই ধরা যাক। গণতান্ত্রিক দেশ হিসাবে কোনোদিনই কোনো কালেই বিশেষ সুখ্যাতি ছিল না পাকিস্তানের, কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে ইমরান খানের জনপ্রিয়তা নিয়ে সংশয় ছিল না কারো মনেই।
কিন্তু সেই ইমরান খান মার্কিন ছায়া থেকে বেরিয়ে আসার চেষ্টা করতেই জেলবন্দি হলেন তিনি। ক্ষমতা দখল করল সামরিক বাহিনীর তোতাপাখি সরকার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা থেকে হোয়াইট হাউসে নিমন্ত্রণ, পাক সেনাপ্রধানের সঙ্গে আমেরিকার সেনাকর্তাদের দহরম মহরম দেখার মতো একেবারে। সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন নৌঘাঁটি তৈরি না করতে দেওয়ার সিদ্ধান্ত ঘিরে হাসিনা সরকারের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বিবাদ এখন আর কারো অজানা নেই। ঠিক তারপরই আচমকা কোটা আন্দোলনের সূত্রপাত, হাসিনার পতন, মার্কিন মুলুক থেকে উড়ে এসে শাসকের কুর্সি দখল মোহাম্মদ ইউনূসের। এবার নেপালেও যেন ঠিক একই রকম চিত্রনাট্য। দিন কয়েক আগেই সাংহাই কোঅপারেশন মিটিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের পাশে দাঁড়াতে দেখা গিয়েছিল নেপালের প্রধানমন্ত্রী ওলিকে, কেপি শর্মা ওলিকে। তারপর এক পক্ষকালও কাটেনি, উত্তাল নেপাল। ঠিক বাংলাদেশের কায়দায় একের পর এক গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতা মন্ত্রীদের উপর আক্রমণ, পার্লামেন্টে আগুন লাগিয়ে দেওয়া এবং প্রধানমন্ত্রীর পদত্যাগ। বিদ্রোহী জনতার একাংশের দাবি, প্রধানমন্ত্রী করতে হবে কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহকে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করিয়ে দিচ্ছেন, এই বালেন্দ্র কিছুদিন আগেই ঘুরে এসেছিলেন মার্কিন কনসুলেট, কথা বলে এসেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সঙ্গেও। কিছুদিন ধরেই একাধিক মার্কিন সংবাদ মাধ্যমে ঢালাও প্রশংসা করা হচ্ছিল বালেন্দ্র শাহের। আর নেপালের আন্দোলন শুরু হতেই বিদ্রোহী জনতার পক্ষে দাঁড়িয়ে পড়লেন তিনি। আর দেখতে দেখতেই হাতের বাইরে চলে গেল কাঠমান্ডুর পরিস্থিতি। সব দেখে শুনে দুয়ে দুয়ে চার করছেন বহু রাজনৈতিক বিশ্লেষক। তাই প্রশ্ন ওঠা স্বাভাবিক যে শান্ত নেপালের অশান্ত হয়ে ওঠার কারণ কি শুধু সত্যিই ফেসবুক, ইনস্টাগ্রাম এর মতো ছাব্বিশটা সমাজ মাধ্যমকে ব্যান করার কারণে জেনজিদের আন্দোলন, নাকি নেপথ্যে কোনো ধূর্ত দাবাড়ুর অভিজ্ঞ চাল রয়েছে এতে? প্রশ্নটা সহজ, উত্তরও কিন্তু সকলের জানা।